নাজনীন আক্তার হ্যাপি বহুল আলোচিত এক নায়িকা। ক্রিকেট তারকা রুবেল হোসেনের সঙ্গে যার প্রেমের সম্পর্ক নিয়ে তোলপাড় হয়েছে সর্বত্র। বিষয়টি গড়িয়েছিল আদালত পর্যন্ত। ধর্ষণের অভিযোগে মামলা করেছিলেন হ্যাপি, যদিও শেষ পর্যন্ত অভিযোগটি প্রমাণিত হয়নি। এসব কিছুর পরও নায়িকা হ্যাপি ব্যস্ত ছিলেন শুটিং এবং অভিনয় নিয়ে। নায়িকা হওয়া ছিল শৈশবের স্বপ্ন। স্বপ্নের জগতে বিচরণ করছিলেন হ্যাপি। একে একে অনেক ফিল্মে কাজ করার প্রস্তাব এসেছে, কাজও করেছেন বেশ কয়েকটি ফিল্মে। কিন্তু স্বপ্নের সেই সবিজ জগৎ ছেড়ে হঠাৎ বদলে গেলেন হ্যাপি। এ খবর এরই মধ্যে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে ঠাঁই পেয়েছে পাশ্চাত্যের মিডিয়াতেও। এখন তার নাম আমাতুল্লাহ। বদলে গেছে তার জীবনের চলার পথ। হঠাৎ বদলে যাওয়া প্রসঙ্গে হ্যাপি জানান, অনেকের মতো তার এই বদলে যাওয়া জীবন মেনে নিতে পারেনি তার পরিবার। এ প্রসঙ্গে তিনি বলেন, আমার আম্মু আমাকে খুব টর্চার শুরু করে। বাসার সবাই তখন আমার সঙ্গে খারাপ আচরণ করতে থাকে। আমি যেন বাসা থেকে বের না হই সেদিকেও তারা লক্ষ্য রাখত। এমনকি তারা আমার গায়ে হাতও তুলেছে। তারা আমার এই পরিবর্তনকে মেনে নিতে পারছিলেন না। পরিবারের কেউ আমাকে বোঝাতে এলে আমি তাদের বলতাম, আল্লাহ তাআলা কি বলেছেন আমি সেটা শুনব। আল্লাহ আমাকে পর্দা করতে বলেছেন, পর পুরুষের সামনে যেতে নিষেধ করেছেন। আমাকে মেরে ফেললেও আমি সিনেমায় যাব না। তারপর থেকে হ্যাপিকে দিয়ে ঘরের ফ্লোর পরিষ্কার থেকে শুরু করে বিভিন্ন কাজ করানো হতো। ঠিকমতো খাবার দেওয়া হতো না। তারপর বাসা থেকে বের হয়ে যান হ্যাপি। ধর্মীয় শিক্ষার জন্য একটি আবাসিক মহিলা মাদ্রাসায় ভর্তি হন। ক্ষুব্ধ মা বাবা খোঁজ নেন না তার। একদিন মাকে দেখার জন্য বাসায় যান। টাকার অভাবে মিরপুর থেকে মোহাম্মদপুর পর্যন্ত পায়ে হেঁটে পৌঁছান। মাদ্রাসার আঠাশ দিনের অভিজ্ঞতা নিয়ে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন হ্যাপি। সেই পোস্ট পড়ে এক যুবক মাদ্রাসায় গিয়ে শিক্ষকদের মাধ্যমে হ্যাপিকে বিয়ের প্রস্তাব দেন। তিনি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নিয়মিত তাবলিগে যান। শেষ পর্যন্ত ওই শিক্ষকের সঙ্গে ঘর বেঁধেছেন হ্যাপি। স্বামীর প্রশংসা করে হ্যাপি বলেছেন, তার মুখে আমার অতীতের একটা কথাও আজ পর্যন্ত শুনলাম না। তিনি শুধু তার স্ত্রী আমাতুল্লাহকেই চেনেন। হ্যাপি জানিয়েছেন, শেষ পর্যন্ত তালিমের মাধ্যমে তার মাও নামাজ ও পর্দা শুরু করেছেন। হ্যাপি তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বলেছেন, আখিরাতের সবগুলো স্তর আমি যেন অনায়াসে পেরোতে পারি, এটাই আমার একমাত্র চাওয়া। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।